Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো গাইস দেখতে পাচ্ছ আজকে হচ্ছে মানে কি বলবো সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন ডে। তো আজকে স্কুলে যাব পুষ্পাঞ্জলি দিতে। হ্যাঁ, তো হচ্ছে স্নান টান করে এসেছি, এবারে সাজুগুজু করে শাড়ি টাড়ি পরে রেডি হচ্ছি, তারপর তোমাদের সাথে সবটা শেয়ার করব। তোমরা ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকবে, স্কিপ করবে না। স্কুলে যাব আর হচ্ছে কি হয় না হয় পুরোটাই আজকে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাতে চলেছি। তো চলো টাটা, এখন আমি রেডি হই, তারপরে আসছি আবার। তো গাইস দেখতে পাচ্ছ আমি একদম রেডি হয়ে চলে এসেছি তোমাদের সামনে, আর স্কুলে যাব বেরোচ্ছি। দিয়ে পাটা ফাঁকা ফাঁকা দেখে মা বললো আলতা পরো, ওর জন্য মা আমাকে আলতা পরিয়ে দিচ্ছে। তো কেমন লাগছে আমার লুকটা অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তো চলো আমি এখন আলতাটা পরে নিই, তারপরে আবার যখন রাস্তাতে যাব তখন রাস্তাতে দেখা হচ্ছে আবার। এই সাইডটা ও মা নেল পালিশ পরা হলো নিচে, আর একটু নিচ করে নিচ করে নিচগুলো ফাঁকা। নপুর পরতে হবে নাকি? তো চলো গাইস আমি ফুল একদম রেডি, আর হচ্ছে স্কুলে যাচ্ছি, মা আমাকে একটু এগিয়ে দিয়ে আসছে। তো চলো একদম স্কুলে গিয়ে আবার দেখা হচ্ছে, একটু একটু করে দেখাবো, পুরো ভিডিওটা তোমরা কিন্তু দেখবে, বুঝলে? আ একটু আসুন না, হোক আমাকে স্কুলের কাজ করে একটু ছেড়ে দিয়ে আসুন, তারপর স্নান করবেন। পিঙ্কির সাথে আগে দেখা হোক। তো গাইস আমি ফাইনালি চলে এসেছি স্কুলের কাছে, আর মা বাড়ি যাচ্ছে, তারপরে স্কুলে অঞ্জলি দিয়ে দিই, তারপরে তোমাদেরকে সবটা দেখাবো, অবশ্যই তোমরা দেখতে থাকো। তারপরে ভাবলাম স্কুলে এখনও পুষ্পাঞ্জলি দিতে অনেক দেরি আছে, তারপরে ভাবলাম আমার মাসির বাড়ি খুব সামনেই, দিয়ে বোন বেরোচ্ছিলো, বোনকে নিয়ে আসতে চলে এলাম। দিয়ে আমি আর বোন করে এখন যাচ্ছি, আর স্কুলে না দেরি আছে পুষ্পাঞ্জলি দিতে অনেক। তো এখানে মাসি বাড়ির সামনেই একজনের বাড়িতে, একজনের না দু তিনজনের বাড়িতে হয়, তো যাদের বাড়িতে এখন পুজো হচ্ছে ওখানে মোটামুটি পুষ্পাঞ্জলিটা দিয়ে দেবো, তারপর তো স্কুলে গিয়ে হচ্ছেই আড্ডা। তো চলো আবার দেখাবো একটু পরেই।
তো দেখো বন্ধুরা, আমি আর আমার বোন করে চলে এসেছি। এই দেখো কত সুন্দর এই সামনেটা প্রচুর প্রচুর ফুলের গাছ বাগান রয়েছে, খুব সুন্দর লাগলো দেখতে। তো চলো ভিতরে যাওয়া যাক। আজকে ভাবলাম এখানেই অঞ্জলি দিয়ে দেবো, কারণ স্কুলে অনেকটাই দেরি হবে। চলো ভিতরে যাওয়া যাক। এই দেখো আমাদের প্রতিমা, ছোট্ট প্রতিমা, খুব সুন্দর।
তো গাইস আমি এটা ভয়েস ওভার করছি, কারণ হচ্ছে ওখানে মাইক বাজছিল আর মাইকের আওয়াজ এলে তোমরা মানে সব কিছুটা শুনতে পাবে না, আর অনেক রকম সমস্যাও হতো ভিডিওর। তো ওর জন্য আমি ভয়েস ওভার করছি। আর এখন হচ্ছে হোম হচ্ছে, তোমরা সবাই দেখতে পাচ্ছ। হোম হয়ে গেলে তারপরে আমরা পুষ্পাঞ্জলি দেব।
তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে অবশ্যই। এখন তো হচ্ছে মানে একজনের বাড়িতে আমরা এসেছি, কিন্তু এখনও স্কুলে যাওয়া হয়নি। স্কুলে গেলে তোমরা দেখতে পাবে স্কুলটা অনেক বড়, আর হচ্ছে অনেক অনেক বান্ধবীরা আসবে, অনেক হচ্ছে মেয়ে আসবে, ছেলে মেয়ে সবাই আসবে। তো ওখানের পুষ্পাঞ্জলি আমি দিয়ে দিয়েছি, তারপর রাস্তায় বেরিয়ে পড়েছি, স্কুলের দিকে যাচ্ছি এখন। এখন আমি রাস্তাতে আছি, সবাই আমার পেছনে পেছনে আসছে। ওরা বললো আমরাও ক্যামেরাতে থাকবো, আমরাও যেন দেখতে পাই ভিডিওতে আমাদেরকে। তো দেখো আমি চলে এসেছি একদম স্কুলের সামনে, ওই যে দেখতে পাচ্ছ সাদা মতো বিল্ডিংটা, ওইটা হচ্ছে আমাদের স্কুল। এখন হেঁটে হেঁটে আমি যাব স্কুলের ভেতরে। খুব ভালো লাগছে, মানে কি বলবো, সকাল থেকেই ভাবছি একটা বড় video বানাবো, তোমাদেরকে দেখাবো যে আজকের দিনে আমি কি কি করলাম সারাদিন। তো এই তো আমি এসে গেছি স্কুলের গেটের সামনে, আর সবাই আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে, কারণ সবাই জানে যে আমি এখানে একটা ব্লগ video করছি। হ্যাঁ, বড় video হচ্ছে এটা। আর সবাই জানে যে আমি ইউটিউবে এরকম video টিডিও আপলোড দিই বা video বানিয়ে থাকি। তো দেখো সবাই দেখছে আর হাসাহাসি করছে। যাই হোক হাসাহাসি করুক, এটা কোনো ব্যাপার না। যারা বুঝতে পেরেছে তারা তো জানেই, আর যারা বুঝতে পারছে না তারাই ভাবছে কি নাই কি করছে রে বাবা। তো দেখো এখানে কত সুন্দর সুন্দর বোনেরা সবাই শাড়ি পরে রেডি হয়ে আছে, ওদেরকেও একটু দেখিয়ে দিলাম। ওরা বলে হাই দেখো ক্যামেরা করছে, ক্যামেরা করছে, আমাদের ছবি নিয়ে নিল, ইউটিউবে দিয়ে দেবে। হ্যাঁ, ওরা এরম বলতেছিল। তো হচ্ছে তোমরা কিন্তু প্রথম থেকে দেখছো তো অবশ্যই আমি জানি, কারণ হচ্ছে বন্ধুরা খুব ভালো তোমরা, তোমাদের ভালো মানে তোমাদেরকে দেখানোর জন্যই আমি ভিডিওটা করছি, প্লিজ তোমরা কেউ স্কিপ করবে না। ঠান্ডা লেগে গেছে জানো তো, ওর জন্য কথাগুলো একটু অন্যরকমভাবে আসছে। এখানেও মাইক বাজছে স্কুলে, কিন্তু হচ্ছে আমি মানে তোমরা কিছু শুনতে পাবে না বলে আমি মাইকটা আর কি মানে কি বলবো ভলিউমটা কমিয়ে ভয়েস ওভার দিয়েছি। তো এটা হাই স্কুল প্রাইমারি স্কুল একসাথেই পুজোটা হচ্ছে। তো চলো অডিটোরিয়াম হলের দিকে যাবো এবারে। অনেক বড় হয়ে গেল video লেন্থটা, কিন্তু কি করব বলো, তোমাদেরকে সব কিছুটাই তো দেখাবো ভেবেছি, ওর জন্য বড় হয়ে গেলো। এই দেখো আমি ঢুকে পড়েছি অডিটোরিয়াম হলে, এইখানে আমাদের প্রতিমা আছে। তো চলো দেখাচ্ছি সবটাই। প্রচুর মানে অনেকজন আছে তো, ওর জন্য একটু যেতে অসুবিধা হচ্ছে, আস্তে আস্তে যাচ্ছি, দাঁড়াও। খুব সুন্দর ডেকোরেশনটা করেছে ছাতনা ফুলের পাতা দিয়ে, এই ছাতনা ফুল বলছি, ছাতনা গাছের পাতা দিয়ে, গাঁদা ফুল দিয়ে, যেন হচ্ছে খিচুড়ি প্রসাদ দেয় না ঠোঙায় করে, সেই রকম টাইপের স্টাইলটা করেছে। খুব সুন্দর ডেকোরেশন। আর প্রতিমাটাও খুব সুন্দর, খুব সুন্দর লাগছে প্রতিমাটা, দেখে নাও তোমরা সবাই।
আর কারা কারা সরস্বতী পুজো করছো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আর হচ্ছে কারা পুষ্পাঞ্জলি দিচ্ছ তাও তোমরা জানাবে। আর আজকের দিন তোমাদের সবার কেমন কাটলো, আজকে ভ্যালেন্টাইন্স ডে, হ্যাঁ তো হচ্ছে দেখো তোমাদেরকে আমি সবটা দেখিয়ে দিলাম। এবার কি করব বলো তো, এবার মাঠের দিকে যাব। তো দেখো তোমাদেরকে সব কিছুটা আমি ঘুরে ফিরে আশেপাশে দেখালাম। তোমরা আগেও নিশ্চয়ই এই স্কুলে আমার অনেক video আমি করেছি, দেখেছো। এই দেখো সব বোনেরা আমার দিকে তাকিয়ে আছে, সবাই জানে যে video করছি। তো দেখো এখানে একটা এত সুন্দর সাজিয়েছে, মানে পেন্টিং করেছে খুব সুন্দর, ডেকোরেশনটা এত সুন্দর, মানে হাতের লেখাটাও খুব সুন্দর করেছে। আর নেতাজি সুভাষচন্দ্র বোসের যে ছবিটা এঁকেছে ড্রয়িংটা, ওটাও খুব সুন্দর। তো তোমাদেরকে দেখো শেষ থেকে একদম দেখাচ্ছি, অডিটোরিয়াম হলের ভেতরে হচ্ছিল, পুরো অনেক বড় হল রুম এটা। এটা এই হলেই হচ্ছে স্কুলের কোনো ফাংশন হলে হয় যতদূর সম্ভব, কিন্তু আমি ঠিকঠাক জানি না, আমি যদিও এই স্কুলে পড়াশোনা করিনি। তো চলো আর একটা বান্ধবীর সাথে দেখা হয়ে গেলো, তোমরা নিশ্চয়ই একে দেখে চিনতে পেরে গেছো, ওর নাম মাম্পি, ও video বানায়। তো চলো এখন হচ্ছে কোথায় যাব, বাড়ির দিকে যাব। অনেক ঘোরাঘুরি হলো, অনেক কিছু হলো, পুষ্পাঞ্জলিও তো দিয়ে দিয়েছি, ভাবলাম আর থাকবো না, আর অনেক দুপুরও হয়ে গেছে, বাড়ির দিকে যেতে হবে। হ্যাঁ তো চলো এখন যাচ্ছি বাড়ির দিকে। সবাই তাকিয়ে আছে, জানো তো নিজেকে কেমন লাগছে একটা, কিন্তু তাও করে যাচ্ছি শুধুমাত্র তোমাদেরকে দেখাবো বলে। এই দেখো রাস্তা দিয়ে আবার হেঁটে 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 গুটু গুটু পায়ে চলে যাব। সবাই দেখছে বাজারে লোকজন, তাও করছি। তো হচ্ছে দেখছো নিশ্চয়ই তোমরা সব কিছুটাই, কতটা কি তোমাদেরকে দেখাতে পারলাম আমি জানি না, অনেকটাই তবে চেষ্টা করেছি প্রথম থেকে কি কি মানে স্নান করা থেকে বাড়ি যাওয়া পর্যন্ত একটু একটু করে ভিডিওটা করে তোমাদেরকে দেখালাম। খুব জল তেষ্টাও পেয়েছে জানো তো, কিছু নেই মানে জল খাওয়ার মতো বোতল টোতল কিছু পেলাম না, ওর জন্য জল খেলাম না। আর এখানে সেরকম দোকানও নেই যে জল কিনে খাবো ওর জন্য। আর আমাদের বাড়ি তো একদম সামনেই, স্কুলের পাশেই আমাদের বাড়ি। তো এই দেখো ঢালের রাস্তাটা দিয়ে হেঁটে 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 চলে আসছি আমি বাড়ি। তোমরা প্লিজ একটু জানাবে কেমন হচ্ছে আমাকে লেগেছে আজকে। হ্যাঁ খুব একটা সাজুগুজু করিনি, হালকার উপরে সেজেছি। অন্য শাড়ি টাড়ি পরবো ভেবেছিলাম, কিন্তু ভাবলাম আজকে মানে পুষ্পাঞ্জলি দিতে যাবো, এরকম সাদা লালটাই মনে হচ্ছে ভালো লাগবে, ওর জন্য সাদা লাল কালারের। এটা আবার আমার না, এটা মায়ের শাড়ি, আমার শাশুড়ি মায়ের শাড়ি, তো মায়ের শাড়িটা পরেছি। এই দেখো আমাদের পাড়াতে চলে এসেছি। প্রচুর ঠান্ডা লেগেছে, হ্যাঁ তোমরা হচ্ছে কথাগুলো হয়তো অস্পষ্ট আসছে, কিন্তু তোমরা একটু মানিয়ে নেবে। তো দেখো আমি বাড়ি চলে এসেছি, খুব জল তেষ্টা পেয়েছি। প্রথমে এসেই মাকে জল চেয়ে নিলাম, মা জল দিচ্ছে, তো জলটা আমি খাবো। মানে কি বলবো, এখন মনে হচ্ছে এক লিটার জল খেয়ে ফেলবো, এতটাই জল তেষ্টা পাচ্ছিলো, গলাটা পুরো শুকিয়ে গেছে জানো তো। শুধুমাত্র পঞ্চামৃত একটু দিয়েছিল ঠাকুর মশাই, ওটা খেয়েছি। তো চলো টাটা, আর কিছু বলবো না, সবাই ভালো।